আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো একটা রেস্টুরেন্ট থেকে এক ভাই আর কি টি শার্ট নিছে, কিছু টি শার্ট নিছে, ওনাদের এই যে প্রিন্ট করে দিচ্ছি, এটা হচ্ছে ডিটিএফ প্রিন্ট। এটা যত কিছু করেন এটা নষ্ট হবে না, ঠিক আছে। এটা হচ্ছে ওনারা প্রিমিয়াম কোয়ালিটির নিছে, এই যে আমাদের ট্যাগে প্রিমিয়াম কোয়ালিটি লেখা থাকে, প্রিমিয়ামটা নিছে। তো একটা কথাই বলি আপনাদেরকে, সবসময় বলি যে ভাই অ্যাডভান্স ছাড়া কোনো কাজ হবে না। ওনারা 10 পিস নিছে, ক্যাশ মেমো যদি সরাসরি দেখাই 4000 টাকা, 4000 টাকার ভিতরে হচ্ছে উনি অ্যাডভান্স 2500 টাকা দিয়ে গেছে। সলিড কাট কথাবার্তা ভাই। এখন কথা হইলো যে ভাই আপনারা যদি অ্যাডভান্স না নেন, এই কাস্টমাইজ টি শার্ট আপনাকে দিব না। হ্যাঁ, আমার কোম্পানি দিবে না, আপনাকে দিব না। এখন অনেকে যদি দেয় নেন, কিন্তু সমস্যা নেই। কিন্তু আমার পেজে যদি মেসেজ করেন যে ভাই আমার টি শার্ট লাগবে, মগ লাগবে, ক্যাপ, ক্রেস্ট, হাবি জাবি যা মন চায় লাগুক, ঠিক আছে, বলবেন, দেওয়া যাবে। তারপরে যদি আরও বলি, এই যে ক্যাপের বান্ডিল, এই যে ক্যাপ, ঠিক আছে, লাগবে বলবেন, দেওয়া যাবে। কিন্তু কাস্টমাইজ প্রোডাক্ট নেবেন, আপনাকে অ্যাডভান্স মাস্ট করতে হবে, ফিক্সড অ্যাডভান্স করবেন না। আপনাদেরকে ভাই আমরা প্রোডাক্ট দেওয়ার জন্য বসে থাকি না। এখন 1 টাকার প্রোডাক্ট নেন আর 5 লাখ টাকার প্রোডাক্ট নেন, সেম কন্ডিশন। 1 পিস নেন, 500 পিস নেন, 1000 পিস নেন, যাই নেন। ফুডি ভাই, এটা রেস্টুরেন্ট, খুবই সুন্দর টি শার্ট, ঠিক আছে, কোয়ালিটি ভালো। আমরা বসুন্ধরা অনেক জায়গায় আমরা টি শার্ট দিছি, প্রিন্ট করে দিছি, ঠিক আছে। আমরা আইডি কার্ড, ক্যাপ, ক্রেস্ট এগুলো দিতেছি। ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কোয়ালিটি ভালো হবে। হ্যাঁ, আমি সবসময় একটা কথা বলি যে আপনি যেরকম পেমেন্ট করবেন আপনার প্রোডাক্ট ওই কোয়ালিটি পাবেন, ঠিক আছে। এটা ভাই হচ্ছে আপনাদেরকে সলিড কাট একটা কথাই বলা যে আপনাদেরকে মাস্ট অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করবেন না, আপনাদেরকে ভাই আমরা সরি ভাই দিতে পারবো না।